দেখ দেখ, অমুকের ফুলাটা ব্যাগ লিয়ে হুদায় দৌড় ফারে, কইরা কি করবো?
বন্ধু, মাইসে করলে আবার আর কিছু হইতো না। পুকুরে মাছ ছাড়ছি, এটাই দেখাশোনা করতাছি।
পোলাবান গুলো সারাদিনই বয়ে থাকে।
দেখ দেখ, নষ্ট হয়ে গেছে গা, বা উতরা হয়ে গেছে গা। কে বাপের লগে খেত খামারে কামড়ুন যায় না? তাই দেখ দেখ, বাপে কত গুলা টিয়া পয়সা খরচ হইরা লেহা পড়া হরাইছে, চাকরি পাই না বালা কথা, এটা ব্যবসা দিয়া দে, ওই খেত কামলা সাহায্যে।
ভবিষ্যৎ অন্ধকার।
হো হো, দোহান দিয়া দিছে, তো পড়ালেখা লাভ কি? লাস্টে যদি এই কেক রুটি বেচে খাউন লাগে।